আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন নয় নম্বর প্রবলেমটি সমাধান করব। নয় নম্বর প্রবলেমে বলা আছে A plus B plus C is equal to nine এবং A B plus B C plus C A is equal to thirty one হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে প্রথমে লিখব যে দেওয়া আছে দেওয়া আছে A plus B plus C is equal to nine এবং A B plus B C plus C A is equal to thirty one. প্রিয় শিক্ষার্থী, যেহেতু আমাদের এখানে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে, আমরা এই সূত্র জানি যে A square plus B square plus C square is equal to A plus B plus C whole square minus twice A B plus B C plus C A. তো আমরা সেই সূত্রটি এখানে লিখে নিব। আমরা জানি আমরা জানি A square plus B square plus C square is equal to A plus B plus C whole square minus twice অর্থাৎ two into A B plus B C plus C A. আমরা এই সূত্রটি জানি। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন এই A plus B plus C এর মান বসিয়ে দিব এবং A B plus B C plus C এর মান বসিয়ে দিব। তাহলে এখানে হবে A plus B plus C এর মান হলো নাইন, আমরা সেই নাইনটি এখানে বসিয়ে দিব, মাইনাস এখানে two into A B plus B C plus C এর মান হলো থার্টি ওয়ান, আমরা সেই থার্টি ওয়ান বসিয়ে দিলাম। প্রিয় শিক্ষার্থী, এখানে নাইনকে স্কোয়ার করলে হবে এইটটি ওয়ান আর এখানে একত্রিশকে টু দ্বারা গুণ করলে হবে সিক্সটি টু। প্রিয় শিক্ষার্থী, একাশি থেকে সিক্সটি টু বিয়োগ করলে হবে নাইনটিন। এটাই আমাদের অ্যান্সার। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছে।